এই গাড়িটার আসলে দাম কেমন দিবেন?
এর দাম যাচ্ছে 32।
32,000।
32,000।
32,000 টাকা দাম। গাড়ির এই যে সিট দেখতে পাচ্ছেন, এই যে ফুয়েল ট্যাঙ্ক, কোথাও কোনো জং মরিচা ভাঙ্গাচোরা কিছু নাই, একবারে যা আছে জেনুইন। এই যে দেখতে পাচ্ছেন প্রিয় বন্ধুরা, এই যে গাড়ি একবারে সুন্দর কালার, সেলফ টেলফ সব আছে। আর সামনে থেকে দেখতে এরকম হবে। 32,000 টাকা দাম, কাগজ করা আছে রাজশাহীর কাগজ। যারা অল্প টাকার ভেতরে এরকম একটা গাড়ি চাচ্ছেন তারা কিন্তু এই গাড়িটা দেখতে পারেন, কোনো দ্বিধাদ্বন্দ্ব ছাড়াই কিন্তু বাংলাদেশের যে কোনো জায়গা থেকে কিন্তু আপনারা নিতে পারবেন। গাড়ি খুঁজেন, মার্কেটিং এ জব করেন, ভালো কন্ডিশনের ফ্রেশ কন্ডিশনের এইটি কিন্তু আপনারা পান না।
রাজশাহীর ফুল টাকার নম্বর।
কেমন দাম দিবেন ভাই?
এটা 30,000।
30,000 একটু বেশি হয়ে যায় না?
28,000 দাম।
28,000 টাকার বিনিময়ে কিন্তু ক্রয় করতে পারবেন আপনারা। রাজশাহীর কাগজ, এই টাঙ্কির কালার কিন্তু অরিজিনাল গাড়ি, অরিজিনাল কালার আছে, কোনো পালিশ টালিশ কিছু করা নাই।
হ্যাঁ, অরিজিনাল কালার।
পাকিস্তানি হোন্ডা CD 80,
এদিকে CD 80 রাজশাহীর ফুল টাকার নাম্বার।
কাগজপাতির মেয়াদ আছে।
ফুল টাকার নাম্বার, এটা একবার আর কিছু বলবে।
এই গাড়িটার দাম কেমন দিবেন?
এর দাম যাচ্ছে 40,000।
40,000।
40,000।
40,000 টাকার বিনিময়ে কিন্তু
CD 80 একবার এক ফ্রেশ কন্ডিশন।
ফ্রেশ কন্ডিশন। একটু স্টার্ট করেন তো দেখি সাউন্ডটা কেমন। ইঞ্জিনের সাউন্ড টাউন কিন্তু যথেষ্ট পরিমাণে ভালো আছে। 40,000 টাকা দাম, দামাদামি করে কিন্তু আপনারা ক্রয় করতে পারবেন প্রিয় বন্ধুরা। সবাইকে আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। নতুন একটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। আজকে আমি আছি তাহেরপুর বাজার, বাগমারা, রাজশাহী ভাই ভাই এন্টারপ্রাইজে। দেখতে পাচ্ছেন সামনে ছোট ছোট কিছু নতুন কালেকশন, এগুলো আপনার মাঝে তুলে ধরার চেষ্টা করব। আর আমি কিন্তু কথার সাথে কাজের মিল রাখার চেষ্টা করি সবসময়, ইনশাল্লাহ আজ কেউ প্রতারিত হবেন না। তো কথা বাড়াবো না, চলুন ভিডিওটি শুরু করি। আর অবশ্যই চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে দিবেন, কারণ এটা নতুন চ্যানেল। ধন্যবাদ সবাইকে, let's go. সবাইকে আবারও আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা। আমার সামনে এখন আপনারা যে গাড়িটা দেখতে পাচ্ছেন, শামীম ভাই একটু সামনে যান, আমি পরিচয় করাই দেই। এই যে শোরুমের ওনার হচ্ছে কিন্তু এই যে শামীম ভাই। শামীম ভাই কিন্তু লুঙ্গি পরে আছে, তার কারণে কিন্তু লজ্জা পাচ্ছে। ভাই কিন্তু অনেক সহজ সরল শর্ট টাইপের লোক। তো ভাই এই গাড়িটার কন্ডিশন কেমন আছে, একটু স্টার্ট করা যাবে?
একবার ফ্রেশ কন্ডিশন, স্টার্ট করা যাবে।
দেখতে পাচ্ছেন রাজশাহীর কাগজপাতি, একবারে কাগজপাতির কোনো সমস্যা নেই, অ্যানালগ নাম্বার। গাড়িটা সীমিত দামে কিন্তু আপনাদেরকে দিব, দামাদামির অপশন আছে, চাইলে কিন্তু বাংলাদেশের যে কোনো জায়গা থেকে নিতে পারবেন। আর এই গাড়ি কিন্তু ইঞ্জিনের কন্ডিশন কিন্তু মোটামুটি ভালো আছে। বন্ধ করেন ভাই। এই গাড়িটার আসলে দাম কেমন দিবেন?
এর দাম যাচ্ছে 32।
32,000।
32,000।
32,000 টাকা দাম। গাড়ির এই যে সিট দেখতে পাচ্ছেন, এই যে ফুয়েল ট্যাঙ্ক, কোথাও কোনো জং মরিচা ভাঙ্গাচোরা কিছু নাই, একবারে যা আছে জেনুইন। এই যে দেখতে পাচ্ছেন প্রিয় বন্ধুরা, এই যে গাড়ি একবারে সুন্দর কালার, সেলফ টেলফ সব আছে।
আর সামনে থেকে দেখতে এরকম হবে। 32,000 টাকা দাম, কাগজ করা আছে রাজশাহীর কাগজ। যারা অল্প টাকার ভেতরে এরকম একটা গাড়ি চাচ্ছেন তারা কিন্তু এই গাড়িটা দেখতে পারেন, কোনো দ্বিধাদ্বন্দ্ব ছাড়াই কিন্তু বাংলাদেশের যে কোনো জায়গা থেকে কিন্তু আপনারা নিতে পারবেন। আর অনেকে অ্যাডভান্স করার সময় কিন্তু বলেন যে ভাই আপনাদেরকে টাকা দিব, টাকা দিলে গ্যারান্টি কি? ভাই এটা একটা প্রতিষ্ঠান, এটা একটা প্রতিষ্ঠান, এখানে কিন্তু গাড়ি আছে, অনেক গাড়ি আছে। আর প্রতিষ্ঠান যাদের আছে তারা কিন্তু কখনো প্রতারণা করে না, কারণ ব্যবসাই হচ্ছে মানে সততাই হচ্ছে ব্যবসার মূল চাবিকাঠি। এটা আমি আপনাদেরকে বারবার বলি, যারা প্রবাসী ভাইয়েরা আছেন তারা কিন্তু গাড়ি ক্রয় করতে পারবেন। এই গাড়িটার দাম দিচ্ছি 32,000 টাকা। তো পরবর্তীতে চলে আসবে এদিকে, অনেকে ছোট গাড়ি খুঁজেন, মার্কেটিং এ জব করেন, ভালো কন্ডিশনের ফ্রেশ কন্ডিশনের এইটি কিন্তু আপনারা পান না।
রাজশাহীর ফুল টাকার নম্বর।
কেমন দাম দিবেন ভাই?
এটা 30,000,
30,000 একটু বেশি হয়ে যায় না?
28,000 যান।
28,000 টাকার বিনিময়ে কিন্তু ক্রয় করতে পারবেন আপনারা। রাজশাহীর কাগজ, টাঙ্কির কালার কিন্তু অরিজিনাল গাড়ির, অরিজিনাল কালার আছে, কোনো পালিশ টালিশ কিছু করা নাই।
হ্যাঁ, অরিজিনাল কালার।
এদিকে চলে আসলাম পাকিস্তানি হোন্ডা CD 80,
CD 80 রাজশাহীর ফুল টাকার নাম্বার,
কাগজপাতির মেয়াদ আছে।
ফুল টাকার নাম্বার। এটা একবার আর কিছু বলবে।
এই গাড়িটার দাম কেমন দিবেন?
একদম যাচ্ছে 40,000, 40,000।
40,000। 40,000 টাকার বিনিময়ে কিন্তু
CD 80 একবারে একদম ফ্রেশ কন্ডিশন।
ফ্রেশ কন্ডিশন। একটু স্টার্ট করেন তো দেখি সাউন্ডটা কেমন। ইঞ্জিনের সাউন্ড টাউন কিন্তু যথেষ্ট পরিমাণে ভালো আছে। 40,000 টাকা দাম, দামাদামি করেই কিন্তু আপনারা ক্রয় করতে পারবেন প্রিয় বন্ধুরা। এদিকে চলে আসলাম, এটা কি গাড়ি ভাই?
TVS metro রাজশাহীর নাম্বার, ফুল টাকার কাগজ।
দাম কেমন দিচ্ছেন?
এর দাম হচ্ছে 46,000।
46,000 টাকা দাম, দামাদামির অপশন আছে ভাইয়া।
হ্যাঁ আছে, অবশ্যই আছে।
তো এদিকে চলে আসলাম, এটা কি গাড়ি?
সিটি বাজাজ, এর দাম যাচ্ছে 57,000।
এই গাড়িটার কেমন দাম দিবেন? 57,000 টাকার বিনিময়ে কিন্তু ক্রয় করতে পারেন। কাগজপাতির কি অবস্থা ভাইয়া?
কাগজ নগার নাম্বার, হাফ টাকার কাগজ।
তারপরে চলে আসলাম এদিকে, এটা কি গাড়ি ভাইয়া?
ডিসকভার 100 4 গিয়ার, ফুল টাকার কাগজ।
কন্ডিশন কেমন হবে গাড়ির?
কন্ডিশন একদম ফ্রেশ কন্ডিশন, 4 গিয়ার,
কাগজপাতির কি অবস্থা?
কাগজ ফুল টাকার কাগজ।
ফুল টাকার কাগজ তাই না?
হ্যাঁ, দাম চাচ্ছি 78,000।
দাম কত দিবেন? 78,000। এদিকে চলে আসলাম ভাইয়া, এটা কি গাড়ি?
এটা প্লাটিনা,
এই গাড়িটার কন্ডিশন কেমন হবে?
এটাও ফ্রেশ কন্ডিশন আছে।
দাম কেমন দিচ্ছেন?
এটা হচ্ছে 67,000।
কাগজপত্র কি অবস্থা?
কাগজপত্রে হাফ টাকার কাগজ।
হাফ টাকার কাগজ। এদিকে চলে আসলাম সুজুকি হায়াতে, এই গাড়িটার কন্ডিশন কেমন আছে?
সুজুকি হায়াতি ইপি, একবারে ফুল ফ্রেশ কন্ডিশন, 20-এর মডেল।
দাম কেমন দিবেন?
দাম চাচ্ছি 80,000। এখন আপডেট আছে, আপডেট আছে।
কাগজ আপডেট আছে, 27 সাল পর্যন্ত আপডেট।
না সাতাশ না, মানে আপডেট আছে, মানে আর এক মাস 6 মাস এখন মেয়াদ আছে আর কি, আপডেট আছে।
তো এদিকে চলে আসলাম, এটা কি গাড়ি ভাইয়া?
এবার 4 টিয়ার,
এই গাড়িটার কন্ডিশন কেমন আছে?
এটাও ফ্রেশ কন্ডিশন আছে,
কাগজপাতি কোথাকার?
রাজশাহী নাম্বার,
দাম কেমন দিবেন গাড়িটার?
87,000।
87,000। তো এদিকে চলে আসলাম, এটা কি গাড়ি ভাইয়া?
টিভিএস মেট্রো প্লাস,
এই গাড়িটার দাম কেমন দিবেন?
এর দাম যাচ্ছে 82,000,
82,000 টাকার বিনিময়ে কিন্তু আপনারা ফুল টাকার কাগজ।
ফুল টাকার কাগজ,
কোথাকার নাম্বার?
ঢাকা।
ঢাকা মেট্রোর নাম্বার। তো ভিডিওটি কিন্তু শেষ করে দিব। এই যে দেখতে পাচ্ছেন এটা কিন্তু ভাই ভাই মোটরস, এই যে শোরুমে গাড়ি। আর ইনি হচ্ছে কিন্তু এই যে শামীম ভাই, শামীম ভাই কিন্তু এই শোরুমের কিন্তু মালিক। তো বন্ধুরা ভিডিওটি শেষ করে দিচ্ছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ধন্যবাদ সবাইকে।